আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাকিব হাসান, টিসিবির ডিলার। আমি উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদের টিসিবির পণ্য বিতরণ করি প্রতি মাসে। আমি এই মাসে বরাদ্দ পেয়েছি 657 কার্ড। উপকারভোগী যারা আসবে, তারা যদি কেউ আজকে মিসিং করে মাল নিতে, কারণ আমরা পূর্ব নির্ধারিত একটা ডেট দিয়ে দিই পরিষদের মাধ্যমে, মাইকিং করি, সেক্ষেত্রে যদি কেউ মিস করে আমরা পরবর্তী 30 তারিখের মধ্যে আবারও একটা ব্যবস্থা করি দেওয়ার জন্য বা একটা ডেট নির্ধারণ করি। এক্ষেত্রে আমি পরিষদে বলে দেই অথবা পরিষদের পেজে আমরা বিভিন্ন ধরনের মাধ্যমে খবরটা দিই, যাতে পরবর্তীতে উপকারভোগী কার্ড দিয়ে মাল নিতে পারে। আর এবারের প্যাকেজে থাকছে 5 কেজি চাল, 2 কেজি তেল, 2 কেজি ডাল, 1 কেজি চিনি। প্যাকেজ মূল্য হচ্ছে 540 টাকা। আমরা গ্রাহকের উপকারভোগীর সুবিধার্থে আমরা একটা ব্যাগ করে প্যাকেট করে পণ্যটা বিতরণ করতেছি। আমাদের ট্যাগ অফিসার প্রতিনিধিকে জানানো হয়েছে, আমরা পরিষদের সকলকে মতামত নিয়ে দিছি, যাতে আমরা প্যাকেট করে পণ্যটা রাখলে তারা খুব দ্রুত আইসা পণ্যটা নিতে পারে। এই কারণে 550 টাকা করে বিক্রি করতেছি। আমাদের এখানে আমি সকাল 8:30 থেকে আজকে পণ্য দিয়েছি। এক্ষেত্রে সকলেই সুন্দরভাবে পণ্য পেয়েছে এবং এর আগে যারা মালটা পায়নি তারাও আসতেছে, তাদেরকেও আমরা কিছু মাল দিতেছি। যাদের কার্ডটা স্ক্যানিং করা আমার কাছে মালটা সংরক্ষিত ছিল, তাদেরকেও আমরা মাল দিতেছি। তারা সর্বমোট 10 কেজি পণ্য আমার কাছ থেকে বুঝিয়ে নিতে। তেল 2 কেজি, ডাল 2 কেজি, চিনি 1 কেজি এবং 5 কেজি চাল।
আছি ট্যাগ অফিসারের প্রতিনিধি হিসেবে কাজ করতেছি। সকাল থেকে এই জায়গায় ঠিকমতো আছি, কোনো মাল ঠিকমতো বন্টন হইতেছে, কোনো মালের কোনো ঝামেলা নেই, ঠিকমতো মাল হইতেছে আর মাল ঠিকমতো বন্টন করতেছে।
কেজি ডাল 2 কেজি, তেল 2 কেজি দেওয়াইছি।